হ্যালো গাইজ, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি যে ফোনটা আপনাদের দেখাতে যাচ্ছি এটা হচ্ছে সিম্ফনি গ্যাজেটের সর্বোচ্চ স্মার্ট সুন্দর একটি phone, Symphony S seventy five. তো গাইজ, এস সেভেন্টি ফাইভ ফোনটি এটি বললেই চলে গরিবের iphone pro। তো এই ফোনটি কিন্তু খুবই চমৎকার, আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে গোল্ডেন কালারের। যারা একটি স্মার্টফোনের পাশাপাশি আরেকটি বার ফোন খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ফোনটি খুবই বেস্ট হবে বলে মনে করছি, কারণ এই ফোনের হ্যান্ডফিলটা খুবই সুন্দর, খুবই চমৎকার। ফোনটি হাতে থাকলে আপনার মনে হবে যে কেউ বুঝবে যে আপনি একটি স্মার্টফোন ইউজ করছেন। এই ফোনটি শর্টকাটে কিছু ফিচার দেখি আমরা। ফোনটিতে তিন ইঞ্চির বিজি একটি বিগ ডিসপ্লে ইউজ করা হয়েছে, ডুয়েল সিম কার্ড, এক হাজার ফোন নাম্বার সেভ করা যাবে, উনত্রিশশো পঞ্চাশ এমএচের ব্যাটারি। এই বিষয়টা কিন্তু অত্যন্ত ভালো যে উনত্রিশশো পঞ্চাশ এমএচের ব্যাটারি থাকার ফলে ফোনের চার্জ ব্যাকআপটি খুবই স্ট্রং দিবে। থাকছে digital camera, audio video, F M radio, G P R S, ষোলো জিবির একটি মেমোরি কার্ড সাপোর্ট করবে। তো ফোনটির প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা। তো বাইশশো টাকা দিয়ে কিন্তু আপনি এই ফোনটি পেয়ে যাবেন। তো বাইশশো টাকা দিয়ে ফোনটি আপনি কেন কিনবেন? ফোনটিতে দুইটি বিষয় যদি আমরা লক্ষ্য করি, এক নম্বর বিষয় হচ্ছে ফোনের ডিসপ্লেটা হচ্ছে আপনার একটু বড় তিন ইঞ্চি, আর ফোনের ব্যাটারি ব্যাকআপটা খুবই স্ট্রং, কারণ এটা হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ এমএচের ব্যাটারি থাকার ফলে আপনি যদি এই ফোনটি দিয়ে যদি আপনি গান শোনেন বা কোনো মুভি দেখেন, তারপরেও আপনি লং টাইম এটাতে চার্জ ব্যাকআপ আপনি সাপোর্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর একটি বিষয় হলো যে এই ফোনটিতে কিন্তু এক হাজার কন্ট্যাক্ট নাম্বার সেভ করা যাবে। সব কিছু মিলিয়ে তো বাইশশো টাকার মধ্যে ফোনটি কিন্তু খুবই দুর্দান্ত করেছে Symphony S seventy five. তো যারা মোটামুটি একটি স্মার্টফোন, সুন্দর একটি বাটন ফোন খুঁজছেন তাদের জন্য এই ফোনটি খুবই দুর্দান্ত হবে বলে মনে করছি। তো এই ফোনটি কিন্তু সারা বাংলাদেশ যে কোনো মোবাইল শপের দোকানে আপনারা পেয়ে যাবেন। আর এই ফোনের ক্যামেরা ডিজাইনটা কিন্তু অনেকটা স্মার্টফোনের মতো। সিম্ফনি এর আগে আরেকটি ফোন ছিল সিম্ফনি এস সেভেন্টি, তো তার আপডেট ভার্সন হচ্ছে এস সেভেন্টি ফাইভ। তো এস সেভেন্টি ফাইভ ফোনটা একটু বড়, ওই ফোনের স্ক্রিনটা ছিল টু পয়েন্ট ফোর ইঞ্চি, এটার স্ক্রিনটা হচ্ছে আপনার থ্রি ইঞ্চি। তো তিন ইঞ্চি ডিসপ্লে ফোন কিন্তু সচরাচর অনেক কম পাওয়া যায়। আর একটি ভালো দিক হচ্ছে এই ফোনটিতে উনত্রিশশো পঞ্চাশ এমএচের ব্যাটারি থাকার ফলে ফোনের চার্জ ব্যাকআপটা আপনি লং টাইম পেয়ে যাবেন। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো ফোনটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই ফোন সম্বন্ধে যদি আপনার আরও কোনো তথ্য জানার থাকে তাহলে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এই ফোন সম্বন্ধে যদি আপনি আরও কোনো তথ্য জানার থাকে। তো গাইস, ফোনটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই এটার মতামত জানাবেন। আর এই ফোন সম্বন্ধে যদি আপনার আরও কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে বুঝতে পারছেন আশা করি। আসসালামু আলাইকুম।